মেঘলা ওয়েদারের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। দেখো বাড়িতে প্যান্ডেলও হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন vlog তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে দেখতেই পাচ্ছ সারা রাত ধরেই বৃষ্টি হচ্ছে, তো কী করবো, একটু মানে সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলাম, উঠে পারে কাজ করে নিয়েছি। তো কাজ করে নিয়ে কি স্নান করে নিয়েছি, যেহেতু একবার তো কাপড় কাচতেই হবে, এর জন্য একবারে স্নানটা করে নিয়েছি। করে নিয়ে এই ঘরে এসেছি। আর সোনা এখনো ঘুমাচ্ছে, দেখো ঠান্ডা ওয়েদার পেয়েছে, এখনো ঘুমাচ্ছে ও। এই সোনা এখনো ঘুমাচ্ছে। আর এটা দিয়ে দিয়েছি, যেহেতু মাথাটা এদিকে আমরা দিয়ে শুই, তো অসুবিধা হয়ে যাবে বলতে মানে ঠান্ডা দরজা টরজা খুললে যখন বাইরে বেরোয় ঠান্ডাটা লাগে, এর জন্য দেওয়া। আর আজকের ওয়েদারটা দেখো, তো বাইরে দেখো বৃষ্টিতে কি অবস্থা চারিদিকে, আর আবহাওয়াটা কেমন বাজে একটা ব্যাপার, মানে ঘর থেকে নামতে ইচ্ছা করছে না, কিন্তু নামতে তো হবেই, রান্না বান্না সবই আছে। বিরক্তি লাগে এই বৃষ্টি। গরমকালে বৃষ্টিতে কোনো ব্যাপার হয় না, কিন্তু শীতকালে বৃষ্টিটা খুবই খারাপ লাগে, চারিদিকে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, সে রাত থেকে একভাবে বৃষ্টি। ঘরে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু একটু পরে রান্না করতে যাব, আর রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, মানে নামতে গেলে কেমন একটা লাগছে। মানে চারিদিকটা স্যাঁতস্যাঁতে করছে তার জন্য। সকাল সকাল একটা কাজ তো করে নিয়েছি, স্নানটা হয়ে গিয়েছে, সব কাজের এক কাজ মানে স্নান করাটা।
তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, জল নিয়ে আসতে গেছিলাম, তো জল টল নিয়ে চলে আসলাম। এবার রান্না চাপিয়ে দেবো। এখন একটু বৃষ্টিটা কম আছে। তো উনুনটা ধরানোর চেষ্টা করছি, উনুনটা ধরছে না কিছু মতেই। মানে কালকে উনুনটা শেষ ভাই ঠিক করে দিয়েছে, মানে একটু অসুবিধা হচ্ছিলো বলে তা কালকে ঠিক করে দিয়েছে। তো আজকে ধরাচ্ছি, দেখছি ধরছে না। একে বৃষ্টি হচ্ছে, চারিদিকে সব কিছুই ভিজে ভিজে, মানে স্যাঁতস্যাঁতে বললে উনুনটাও কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তো তো কাঠকুটোও দেখবে ভিজে ভিজে টাইপের, তো ধরছে না কোনো মতেই। তো অনেক কষ্টে ধরালাম, বেশি করে পাটকাঠি দিয়ে আগুন করে নিলাম, দিয়ে খানিকটা গরম হওয়ার পর তারপর আস্তে আস্তে দেখছি ধরলো। আর এই উনুন ধরাতে গিয়ে চোখে যা ধোঁয়া লাগে না, খুব কষ্ট হয়। তো উপায় তো নেই, করতেই হবে। যতটা নিজে চেপে চলবো ততটাই নিজের সাশ্রয় হবে। তো ধরে গেছে দেখো, মানে বেশি করে আগুনটা উঠছে বলে এত ধোঁয়াটা ছাড়ছে। তো আজকে রান্না করছি মটর ডাল। মটর ডালটা সেদ্ধ করছি, আর এদিকে ফুলকপি আলুগুলো সিদ্ধ করে নিয়ে ফুলকপি আলু মানে রসা করছি। নিরামিষ এক একদিন এক এক রকম না খেলে ভালোও লাগবে না, তা কী খাওয়া দাওয়া হবে। তাই আজকে ফুলকপি আলু দিয়ে রসা করলাম, জিরে আদা বাটা দিয়ে, আর গাজর আলু ভাজবো এই। আর রাতে অন্য যেহেতু ভাত খেতে নেই, তো রুটি করতে হবে, রুটির সাথে অন্য কিছু করে নিতে হবে। আর এদিকে বিছানাটাও তুলে নিচ্ছি, রোজ একই কাজ, এটা তো করতেই হবে, এটা তো কাজের বাইরে না। যেমন খাওয়া দাওয়া যেমন রেগুলার আছে, তবে এইগুলো গোছানোও আছে, তো সব একবারে ফেলে দিয়ে ইয়ে করব। তো তোমরা কেউ আমার এই মানে নাইটিটা ছিঁড়ে গেছে বলে কেউ বাজে কোনো কমেন্ট করবে না, যেহেতু এই কদিন আমাদের ভালো মানে নতুন জিনিস পরতে নেই, তো এর জন্য আমরা এইগুলোই পরে থাকতে হবে, তো এর জন্য চেঞ্জ করতে পারছি না, কিন্তু কেউ বাজে কোনো মন্তব্য করবে না প্লিজ। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর নতুন কোনো ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে দিও।